হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, যাব বাড়িতে। আমার যেহেতু এক্সাম আছে তো ওর জন্য আমাকে বাড়ি যেতে হবে, তো ওর জন্য আমরা রেডি হয়ে গেছি। আর আমাদের এখানে পাঁচ ছ দিনের ব্যাপার আছে, কেননা পরীক্ষা আছে, ওর জন্য যেতে তো হবেই না, তো ওর জন্য যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে ওই স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি। তো এখানে আমি একটু বসলাম, যেহেতু আমাদের এদিকটা না ওই যে বাসের যে ইয়েটা আছে, তো ওটাতে বাইকটা পার্ক করতে হয়। তো ওটাতে তো আর আমরা ওইভাবে আসতে পারি না, দু সাইডে জল, তো বাইক চালিয়ে আসাটা একটু টাফ হয়ে যায়। কিন্তু বাইক চালিয়ে আসা যায়, কোনো ব্যাপার হয় না। যেহেতু বাচ্চা নিয়ে আছি ওর জন্য রিস্ক নিয়ে লাভ নেই। তো দেখো আমরা বসে আছি, তো এখন যাবো আর কি। তো ট্রেন আসছে। তো দেখো কি সুন্দর লাগছে তাই না, প্রকৃতিটা জাস্ট ওয়াও লাগছে। আর ওদিন সত্যি অনেকটা দিনটা মেঘলা মেঘলা ছিল, পুরো দিনটাই মেঘলা মেঘলা ছিল প্রায়। আর কদিন ব্লগ দিতে আমার সত্যি লেট হয়ে যাচ্ছে, দুদিন দিচ্ছি দুদিন দিচ্ছি না, কেননা যেহেতু এক্সাম চলছে ওর জন্য বুঝতেই পারছো এখন একটু পড়ার চাপ আছে, ওর জন্য ব্লগ ঠিক মতো দিতে পারছি না। তো যাই হোক, পরীক্ষা শেষ হয়ে গেলে আবার ঠিক আগের মতোই ব্লগ দিতে পারবো, চেষ্টা করব দেওয়ার। আর ছেলেকে নিয়ে যেহেতু আবার পরীক্ষা পড়া সবটাই তো সামলাতে হচ্ছে, ওই জন্য ব্লগটা দেওয়াটা আর কি টাফ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আবার পরে যখন পরীক্ষাটা শেষ হয়ে যাবে তারপর থেকে আবার স্টার্ট করব, প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর ওই দিনটা ভীষণই ঠান্ডা ছিল, সারাদিকটা তো দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা কুয়াশা। ঠিক বাজে তখন তিনটা কি চারটে, তো দেখো তখনই মনে হচ্ছিলো কেমন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাচ্ছিলো। আর এখনকার দিনটা সত্যি এরকম, এই ঠান্ডার দিনটা এরকমই মানে ওয়েদার থাকে। তো দেখো আমি চলে এসেছি বাড়িতে, আর এসেই আমার পাপা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। ও তো যদি একটু ছাড়া জায়গা পায় তাহলে তো হয়ে গেল, একদম বলে না ছাড়া গরুর মতো হয়ে যায় আর কি। তো যাই হোক, ও এখানে খেলাও শুরু করে দিয়েছে। তো আমরা আবার কালকে যাব, কালকে যেহেতু আমাদের কালিয়াগঞ্জে যেতে হবে, আর আমাদের কালিয়াগঞ্জেই পরীক্ষা পড়েছে, ওর জন্য আর কি কালকে আমরা ওই বারোটার দিকে যাব। ওর জন্য আমরা আগের দিন এসেছি বিকেলবেলার দিকে। আর ঠান্ডা যেহেতু আগে আসাই ভালো, কালকে আরামসে ধীরে সুস্থে যেতে পারবো ওর জন্য। আর আমার পাপার তো দুষ্টুমি করা শেষ হচ্ছেই না।
আর আজকে সেরকম একটা বড় ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, যাই হোক যেটুকু আমি আর কি ক্যাপচার করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমরা তো চলেই এসেছি বাড়িতে। আর এখন আর কি আমার পাপাকেও যেহেতু বাইরে থেকে এসেছে তো ওকে এই ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো আর আর একটা সোয়েটার পরিয়ে দেবো। তো ঠিক আছে, আজকে সেরকম কিছু শেয়ার শেয়ার করতে পারলাম না তোমাদের কাছে। তো ঠিক আছে, আজকে এইটুকুই, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। টাটা।